মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মধ্যে একটি ঘটনা ঘটে গেল, হৃদয় বিদারক ঘটনা। যে ঘটনা পরবর্তীতে মিডিয়ার মধ্যে প্রচার হলো। মুহূর্তের মধ্যে হাজার হাজার ছাত্র দুনিয়া থেকে ধ্বংস হয়ে গেল। অর্থাৎ ভয়ঙ্কর একটি পরিবেশ তৈরি হলো। এমন পরিবেশ তৈরি হয়েছে যে পরিবেশে আমি দেখলাম একটা পরিবারের তিনজন ছেলে মেয়ে সেই স্কুলে পড়ালেখা করত, তিনজন ছেলে মেয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে। বাবা যখন এসেছে সেটা দেখার জন্য, বাবা খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গিয়েছে, কোনো ছেলে সন্তান মেয়ে সন্তানকে সে পায় নাই। পরিশেষে বাবা পাগলের মতো বেঞ্চ নিয়ে চেয়ার নিয়ে ফিকাফিকি করতেছে। পুলিশ প্রশাসন, সেনাবাহিনীর ভাইয়েরা, আইন শৃঙ্খলা বাহিনী তাকে কন্ট্রোল করতে পারতেছে না। তিনজন সন্তান তিনজনকে হারিয়ে ফেলেছে। এর চাইতে দুঃখজনক ঘটনা আর হতে পারে না। মা তো বাসায় কান্না করতে করতে পাগল হয়ে গিয়েছে। আহ, কি হৃদয় বিদারক ঘটনা। শেষ পর্যন্ত মা এত পরিমাণ কান্না করেছে, এক পর্যায়ে দেখা গেল অসুস্থ হয়ে পড়লেন মা। সেই মাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। হৃদয় বিদারক একটি ঘটনা ঘটে গেল। এদেশের মধ্যে কোথাও কোনো নিরাপত্তা নাই। অনেকের ভুলের কারণে অনেক ত্রুটি হচ্ছে, যে খেসারত দিতে হচ্ছে ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে, নিষ্পাপ যে বাচ্চাগুলো, ছোট্ট ছোট্ট বাচ্চা বাসা থেকে এসেছে পড়াশোনা করার জন্য, শেষে লাশ হয়ে ফিরে গেল। হৃদয় বিদারক, ইতিহাসজনক, ন্যাক্কারজনক একটি ঘটনা বাংলাদেশের মধ্যে ঘটেছে। একই পরিবারে দেখা যাচ্ছে দুইজন তিনজন সন্তান, শিক্ষক শিক্ষিকা, ছাত্র ছাত্রী অনেকেই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল ছোট্ট একটা ভুলের কারণে। এজন্য আমাদের দেশের মধ্যে এখনও অনেক অপূর্ণতা রয়েছে। প্রযুক্তির ব্যাপারে, তথ্যের ব্যাপারে, মিডিয়ার ব্যাপারে সব কিছুকে আরও উন্নত মানের করতে হবে। আর নয় এদেশের অনেক প্রাণ হারিয়ে গিয়েছে। ছোট ছোট মাসুম বাচ্চারা একদিন এদেশের সম্পদ হয়ে দাঁড়াতো, তারা একদিন বিশেষ ক্যাডার হতো। এই বাচ্চারাই আগামী দিনের ডক্টর শফিকুর রহমান হওয়ার যোগ্যতা রাখত। এই বাচ্চারা আগামী দিনে তারেক রহমান হওয়ার স্বপ্ন দেখত। এই বাচ্চারা আগামী দিনে স্কুল প্রতিষ্ঠানের প্রফেসর হবে, ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, সাংবাদিক হবে। এরাই তো আগামী দিনের ভবিষ্যৎ। এই ভবিষ্যৎকে আমরা হারিয়ে ফেললাম। যারা পড়াশোনা করতে গিয়েও সেখানে নিরাপদে নেই।
এই আগামী দিনের ভবিষ্যৎ অনেক অপূর্ণতায় পড়ে গেল এই দেশ। আবার যাদেরকে নিয়ে স্বপ্ন দেখতো আগামী দেশ, এই বাচ্চাদের বিদায়ের কারণে স্বপ্নটুকু হারিয়ে গেল। এজন্য আমাদেরকে আরও সজাগ হতে হবে। এদেশের সব বিষয়ে আমাদেরকে উন্নতের আরও উন্নয়ন করতে হবে। তাহলে আমাদের ছোটোখাটো ভুল ত্রুটির কারণে খেসারত দিতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া করি, যারা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মধ্যে বিমান দুর্ঘটনায় বিদায় নিয়ে চলে গেল, সকলকে আল্লাহ রাব্বুল আলামিন শহীদের মর্যাদা দিয়ে আল্লাহ তাআলা তাদের সকলকে মাফ করে দেবে।